নম্বর কবিরা গুনাহ হলো হারাম ভক্ষণ করা এবং হারামের উপরে জীবন যাপন করা। হারাম খাওয়া, হারামের উপরে জীবন করা। বর্তমান দুনিয়ার দর্শন হইল খাও দাও ফুর্তি করো, আমোদ করো, খাও দাও আমোদ ফুর্তি করো, কয় দিকে টেকা আইলো আর বাদ আইলো এটা দেখার কোনো সময় নাই। এটা সুদ খাইয়া ধনী হোক ধনী হইতে হইব, ঘুষ খাইয়া ধনী হোক ধনী হইতে হইব, আরেকজনের সম্পদ দখল কইরা ধনী হোক ধনী হইতে হইব, অথবা কোন সম্পদ লোট কইরা হোক আমার ধনী হওয়ার দরকার। সেটা গান বেচা হোক, নাচ দেখে হোক, টিভি সিনেমার ব্যবসা কইরা হোক, অথবা সিনেমায় ফাট কইরা হোক, নাটক কৌতুক কইরা হোক, মেমোরি লোড কইরা হোক, অথবা কি বেশ্যাগিরি কইরা হোক, আরো যত ধরনের হারাম পন্থা আছে, কুকুর বেচা কিনা, শুকর বেচা কিনা, মদ বেচা কিনা, জুয়া খেলা ইত্যাদি ইত্যাদি, যে কোনো মাধ্যমে হারাম উপার্জন করতেইব, ধনী হইতেইব। স্বপ্ন সকলের বিল্ডিং হইতো, টাইলসওয়ালা ঘর হইতো, আরাম করতাম, একটা কিতা আর ওয়ান ফাইভ গাড়ি হইতো, ধনী হইতেইব, গাড়ি বাড়ি নারী হইতেইব, বাড়ির সামনে একটা পানির ফোয়ারা থাকতেইব, টেকা আমার চাই, টেকা আমার চাই। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যায়ভাবে অন্যায়ভাবে পরস্পরের সম্পদ, ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করো না, খাইও না, একে অপরের ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করো না, এবং বিচারকরে তা ঘুষ রূপে দিও না, জেনে শুনে অন্যায়ের অন্য মানুষের সামান্য ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করার জন্য। নিজে তো খাইও না খাইও না, বিচারকের কাছে লইয়া যাইও না। মামলা করে দিছে, কয়েক কাছে আমি দশ লাখ টাকা পাই, পায় না এক টাকাও, হে ওই জানে পায় না যে, কিন্তু হে যে টাকা হয়ে গেছে তার সহ্য হইতেছে না, বাইরে মাইরে দেই, নিচে নামাই, ডাউন হোক। কথা বুঝাইছি নি? এরকম বিভিন্ন কারণ আছে, অন্যায়ভাবে আত্মসাৎ করো না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান তারাদিম মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা পরস্পরে একে অপরের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করো না, তবে যদি পরস্পরের সম্মতিক্রমে ব্যবসায়ের ভিত্তিতে হয় তাহলে তার মধ্যে কোনো সমস্যা নাই।
অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করতেছেন। দেখেন এই হাদিসটা বুঝলে সহজ হবে। সুম্মা যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইউতিলু সাফারা। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির গল্প বর্ণনা করলেন, এমন এক ব্যক্তি সম্পর্কে বর্ণনা করতে থাকলেন যে সফর করার কারণে, লম্বা সফর করার কারণে ক্লান্ত, আশআসা আকবারা, তার চুলগুলো এলোমেলো ধুলো দূষরিত। মুসাফির হাত তুলছে আল্লাহর দিকে, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন। রাসূল বলেন সেই ব্যক্তি আসমানের দিকে হাত তুলছে, মুসাফিরের দোয়া কবুল হয়। আসমানের দিকে হাত তুলে বলতেছে ইয়া রব ইয়া রব, হে আল্লাহ হে আল্লাহ, হে আমার পালনকর্তা। অথচ তার ওয়া মাতআমুহু হারামুন, তার খাবার দাবার হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার টুপি থেকে পাঞ্জাবির লুঙ্গি পর্যন্ত সবকিছু হারাম, শরাবু হারামুন, এবং তার পানীয় যা আছে পান করে, এটা পানীয় হোক অথবা অন্য কোনো ড্রিঙ্ক হোক, সব হারাম। ওয়া গুজিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু যালিক, তার পুরা জীবন উপকরণে হারাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কিভাবে কবুল করতে পারেন? অর্থাৎ হারামখোরের দোয়া কবুল হয় না। হারামখোর যদি বড় মুফতি সাহেব হয়ে যায় তার দোয়া কবুল হইতো না, হারামখোর যদি শাইখুল হাদিস হয়ে যায় তার দোয়া কবুল হবে। সারা জীবন হারাম খাইছে, লাস্টে মক্কার মদিনায় গিয়ে দশ দিন ইতিকাফ করে হাজী সাহেব হয়ে আইছে। অনেক মানুষ খালি হাজী সাহেব ডাকে, কামইব। হ্যাঁ, সারা জীবন কলম মাইরা হারাম খাইছে, ঘুষ খাইছে, লাস্টে একটা এতিমখানা বানাইয়া দুইশো এতিমরে লালন পালন করে পার পাইলিছে। এত সোজা না, কথা বুঝাইছেনি? এত সোজা না। হ্যাঁ, এত সোজা হইলে তো আর কোনো আদালতই থাকলো না। হ্যাঁ, দুনিয়ার সবে একজন আরেকজনের মাইরা খাইয়া লাস্টে তওবা ইস্তেগফার কইরা হজ টজ কইরা হয়ে গেল না। আছে না নাই? আমরা দেশে এরকম আছে না? হ্যাঁ, লাস্টে হাজী সাহেব। তাহলে হারাম যে খায় তার জন্য জাহান্নামই উপযুক্ত। তার জন্য কি জাহান্নামে উপযুক্ত। রাসূল বলেন কুল্লু লাহমিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহি। যে ব্যক্তি হারাম খাইয়া শরীর বানাইছে, রক্ত মাংস বানাইছে, সেই শরীরের জন্য একমাত্র জাহান্নামই উপযুক্ত। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, হারাম থেকে বাচ্চা থাকতে হইব। এটা জুয়া খেলার মাধ্যমে হারাম রুজি হোক, সুদ ঘুষের মাধ্যমে হোক, সরকারি টাকা লুণ্ঠন করে হোক, অথবা জনগণের টাকা লুণ্ঠন করে হোক, তাহলে কমের উপরে তুষ্ট থাকবেন, তাহলে হারাম থেকে বেঁচে থাকা সহজ হবে।